দুর্নীতির অভিযোগে একজন চিকিৎসক এবং একজন প্রকৌশলীর বিরুদ্ধে মামলা দায়ের করলেন দক্ষিণ ত্রিপুরা জেলার জেলাশাসক স্মিতা মল। তাদের বিরুদ্ধে অভিযোগের প্রাথমিক প্রমাণ পাওয়ার পরই সংশ্লিষ্ট ডাক্তার এবং প্রকৌশলীর বিরুদ্ধে এফআইআর দায়ের করার নির্দেশ দিয়েছেন জেলাশাসক স্মিতা মল। দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়ার নিহারনগর সরকারি হাসপাতালে বেআইনিভাবে গর্ভপাত করার অভিযোগ ছিল চিকিৎসক শঙ্কর দত্তের বিরুদ্ধে। অপরদিকে জোলাইবাড়ি ব্লকে রেগা সামগ্রীর সমন্বয় করতে ব্যর্থতার অভিযোগ আনা হয় এক প্রকৌশলীর বিরুদ্ধে। অভিযোগের তদন্ত করে অভিযোগের সত্যতা নিশ্চিত করে তাদের প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয় তিন সদস্যের এক কমিটিকে। তদন্তের পর কমিটির দেওয়া রিপোর্টের উপর ভিত্তি করে মামলা লিপিবদ্ধ করার নির্দেশ দেন জেলা শাসক। চিকিৎসকের বিরুদ্ধে অবৈধ গর্ভপাতের ঘটনাটি প্রথম সামনে আসে যখন ব্যবহৃত গজ এবং ব্যান্ডেজ সহ একটি মৃত ভ্রূণ উদ্ধার করা হয় হাসপাতালে পরিত্যক্ত একটি কন্টেনার থেকে। Bureau report, news now.